সর্বশেষ আপডেট বাংলা সংবাদে স্বাগত জানাচ্ছি। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, পুলিশের হাত থেকে পালিয়ে প্রবাসীকে খুন করলেন নিষিদ্ধ ছাত্রলীগ নেতা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে বিয়েতে রাজি না হওয়ায় ছাত্রীকে বিশ টুকরো করেছেন এক শিক্ষক। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, চার বিভাগের ভারী বৃষ্টির আভাস। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে ট্রাম্প স্টারমার বৈঠক, ফিলিস্তিন রাষ্ট্র নিয়ে যা বললেন দুই নেতা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, টেকনাফ পাচারের জন্য জড়ো করা শিশুসহ উদ্ধার ছয়ষট্টি জন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামের পটিয়ায় পুলিশের হাত থেকে পালানোর পরদিনই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা মোহাম্মদ ফাহিমের বিরুদ্ধে এক যুবককে খুনের অভিযোগ উঠেছে। খুনের শিকার যুবকের নাম মোহাম্মদ মামুন। বৃহস্পতিবার রাতে তার বাড়ির কাছেই প্রবাসী মামুনকে ঘর থেকে ডেকে নিয়ে খুন করা হয়। স্থানীয়রা জানান, বুধবার ছাত্রলীগ নেতা ফাহিম এক ব্যবসায়ীকে মুন্সেফ বাজার এলাকা থেকে অপহরণ করেন। সন্ধ্যায় পুলিশ তাকে ধরতে গেলে প্রবাসী মামুন ছাত্রলীগ নেতা ফাহিমের ঘর দেখিয়ে দেয়। সে সময় পুলিশের হাত থেকে ফাহিমের মা ফাহিমকে ছিনিয়ে নেয়। পুলিশকে ঘর দেখিয়ে দেওয়ার ক্ষুব্ধ হয়ে বৃহস্পতিবার রাতে ঘর থেকে বের করে নিয়ে মামুনকে খুন করে ফাহিম। নিহত মামুন দক্ষিণ ভুরসি ইউনিয়নের ভেঙ্গাপাড়া গ্রামের বাসিন্দা মোহাম্মদপুর আবুল হোসেনের ছেলে। খুনি ফাহিম একই এলাকার বাসিন্দা আইয়ুব আলীর ছেলে। নিহত মামুন গত দেড় বছর আগে বিয়ে করেন। তার সাত মাসের একটি ছেলে সন্তান রয়েছে। সম্প্রতি তিনি বিদেশ থেকে দেশে ফিরে আসেন। বুধবার সকালে ফাহিম গ্যাং মুন্সেফ বাজার থেকে এক ব্যবসায়ীকে অপহরণ করে মুক্তিপণ দাবি করে। সেই ঘটনায় পুলিশ সন্ধ্যায় ফাহিমকে ধরতে তার এলাকায় গেলে পুলিশকে সহযোগিতা করে মামুন। সে ফাহিমের বাড়ি দেখিয়ে দেয়। এ কারণে বৃহস্পতিবার মামুনকে খুন করে ফাহিম। পটিয়া থানার ওসি নুরুজ্জামান জানান, ফাহিম পলাতক, তাই গ্রেপ্তারের চেষ্টা চলছে। লাশের ময়নাতদন্তের জন্য চমেক হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এদিকে বিয়েতে রাজি না হওয়ায় ছাত্রীকে বিশ টুকরো করেছেন শিক্ষক। প্রশ্ন উঠেছে, কী কারণে নৃশংসভাবে খুন করা হলো এই ছাত্রীকে? অভিযোগ, বিয়ের জন্যই নাকি সপ্তম শ্রেণীর ওই ছাত্রীকে চাপ দিয়েছিলেন শিক্ষক। বারবার তাকে উত্ত্যক্ত করতেন, কিন্তু বিয়ে করতে রাজি হয়নি ওই ছাত্রী। বিয়ের প্রস্তাবে রাজি না হওয়াতেই খুন করা হয়েছে, এমনটাই অনুমান করেছে পুলিশ।
সপ্তম শ্রেণীর ছাত্রীকে বিয়ে করার জন্য তারই শিক্ষক চাপ দেয়, কিন্তু বেরিয়ে বিয়ে করতে রাজি হয়নি ওই ছাত্রী। কিছুদিন পর ওই ছাত্রীকে খুঁজে পাওয়া যায় না। বিশ দিন ধরে নিখোঁজ থাকার পর উদ্ধার হয় ছাত্রীর পচা গলা দেহ অংশ। ঘটনাটি ঘটে ভারতের পশ্চিমবঙ্গের উত্তাল রামপুরহাট। এর মধ্যেই গ্রেপ্তার করা হয়েছে স্কুলের ভৌত বিজ্ঞানের শিক্ষক মনোজ কুমার পাল। বৃহস্পতিবার স্কুলের প্রধান শিক্ষককে ঘেরাও করেন উত্তেজিত জনতা। তাকে ধরে টানা হিঁচড়ে করতে থাকেন। উদ্ধার করতে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন পুলিশ। খুনের পর প্রমাণ নিশ্চিহ্ন করার জন্য লাশ বিশ টুকরো করে কাটার অভিযোগ পাওয়া গেছে। কিন্তু প্রশ্ন উঠেছে, কী কারণে নৃশংসভাবে খুন করা হলো ওই ছাত্রীকে? গ্রামের এক বাসিন্দা বলেছেন, আমাদের গ্রামের ছেলেমেয়েরা এখন অনেকেই মুখ খুলছে। ওরা বলছে ওই ছাত্রীকে যাতায়াতের পথে বারবার আটকাতো ওই শিক্ষক। অন্য কোনো ছেলের সঙ্গে কথা বলতে দিত না, বিয়ের প্রস্তাব দিয়েছিল। বলেছিল বড় হও তোমাকে বিয়ে করব, কিন্তু আঠাশ তারিখ যে মনোজ শাড়ি নিয়ে পালিয়েছে সেটা বুঝতে পারেনি। বুধবার সারা রাত ওই শিক্ষককে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। পরিবার সূত্রে জানা গেছে, গত আঠাশ আগস্ট প্রাইভেট পথে বাড়ি থেকে বেরিয়েছিল সপ্তম শ্রেণীর ছাত্রী। পরিবারের পক্ষ থেকে রামপুরহাট থানায় নিখোঁজ অভিযোগ দায়ের করেন পরিবারের লোকজন। মঙ্গলবার গভীর রাতে রামপুরহাট থানার কালীডাঙ্গা গ্রামের কাছে জলাধরি থেকে তার পচা গলা মৃতদেহ উদ্ধার করে রামপুরহাট থানার পুলিশ। এদিকে চার বিভাগে ভারী বৃষ্টির আভাস। আগামী চব্বিশ ঘন্টা দেশের চার বিভাগে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে সারা দেশেই বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন সংস্থাটি। বৃহস্পতিবার বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুকের দেওয়া পূর্বাভাসে তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস থেকে জানানো হয়, শুক্রবার সকাল নয়টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। শুক্রবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা এবং বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বজ্র হতে পারে। শনিবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া বাংলাদেশের সারা দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
এদিকে ট্রাম্প স্টারমার বৈঠক, ফিলিস্তিন রাষ্ট্র নিয়ে যা বললেন দুই নেতা। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি ব্রিটিশ প্রধানমন্ত্রী ফিলিস্তিনকে রাষ্ট্র স্বীকৃতি দেওয়ার কথা বলেছেন প্রকাশ্যে। বিপরীতে ট্রাম্পের তথা যুক্তরাষ্ট্রের অবস্থান বরাবরই ফিলিস্তিনের বিপক্ষে। তাই দুই নেতার বৈঠকে ফিলিস্তিন ইস্যু নিয়ে আলাদা আগ্রহ ছিল। তবে বৈঠকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রশ্নে প্রকাশ্যে দুই নেতার মতপার্থক্য ধরা পড়েছে। বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলন স্টারমার কূটনৈতিক ভঙ্গিতে বলেন, স্বীকৃতির প্রশ্নটি বিবেচনা করে দেখা প্রয়োজন। তিনি স্পষ্ট করে কিছু না বললেও বোঝা যাচ্ছিল অতিথিকে বিরক্ত না করে নিজের অবস্থান প্রকাশের চেষ্টা করছেন। ট্রাম্পও সরাসরি জানিয়েছে জানিয়ে দেন, এই বিষয়ে আমাদের প্রধানমন্ত্রীর সঙ্গে মতভেদ আছে। তবে তিনি নিজের বক্তব্য গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের অবস্থা নিয়ে বেশি বলেন। এদিকে টেকনাফে পাচারের জন্য জড়ো করা শিশুসহ উদ্ধার ছেষট্টি। কক্সবাজারের টেকনাফের পাহাড় থেকে পাচারের জন্য জড়ো করা নারী শিশুসহ ছয়ষট্টি জনকে উদ্ধার করেছে বাংলাদেশ নৌবাহিনী ও কোস্টগার্ড। শুক্রবার সকাল কোস্টগার্ড পূর্ব জোনের আঞ্চলিক media officer lieutenant Shakib Mehboob বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গভীর রাতে টেকনাফের বাহারছড়া ইউনিয়নের কচ্ছপিয়া পাহাড়ি এলাকায় যৌথ অভিযানে এসব মানুষের উদ্ধার করা হয়েছে। এদের মধ্যে বাংলাদেশি ও রোহিঙ্গা উভয়ই রয়েছে। ধারণা করা হচ্ছে তাদের অপহরণ করে মালয়েশিয়া পাচারের প্রস্তুতি নিচ্ছিল মানব পাচারীরা। আইন শৃঙ্খলা বাহিনী সূত্রে জানা যায়, অপহরণকারীদের বিভিন্ন আস্তানা খুঁজে পেয়েছে তারা। এই সময় তল্লাশি চালিয়ে দীর্ঘদিন ধরে আটকে থাকা রোহিঙ্গা ও বাংলাদেশি নাগরিকদের উদ্ধার করা হয়। এসব চক্র অস্ত্রের মুখে সাধারণ মানুষের অপহরণ করে মুক্তিপণ দাবি ও বিদেশে পাঠানোর প্রলোভন দিয়ে মানব পাচার কার্যক্রম চালিয়ে আসছিল দীর্ঘদিন ধরে।